যে একশো উনিশ কোটি মানুষের ইনফরমেশন জোগাড় করা হলো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, যেটাই হচ্ছে এনপিআর অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের মাধ্যমে একশো উনিশ কোটি মানুষের ইনফরমেশন জোগাড় করার পর এইবার ভারত সরকার কাজ করতে লাগলেন যে একুশ কোটিকে খুঁজতে হবে, তার জন্য ভোটার কার্ডেও সাফাই করতে হবে, কারণ যারা অবৈধভাবে ঢুকে ভোট দিচ্ছে তারা কিন্তু অবৈধ, অথচ তারা ভোট দিচ্ছে, ভোট দিচ্ছে মানে ভারত সরকারের সুযোগ সুবিধা পাচ্ছে। তো সেখান থেকেও ছাঁটাইয়ের কাজ শুরু হলো, অর্থাৎ এসআইআর স্টার্ট হলো। আর যখনই এসআইআর স্টার্ট হলো, অটোমেটিক্যালি যখন বোঝা গেল যে আমাদের বাপ দাদার ঠিকানা নেওয়া হচ্ছে, তারা কোথায় ছিল, কোন গ্রামে থাকতো, কি করতো, ডেডলাইন দেওয়া হলো দু হাজার দুই, যে তারপর থেকে চেকিং চলবে। তো তারাও বললো ভাই এখন তো চেকিং চলছে, এখন অন্য রাজ্যে পালিয়ে যায় বা নিজের দেশে পালিয়ে যায়। তারপর পরে দেখছি পরে আর দেখা যাবে না, কারণ এটাই হচ্ছে অপারেশন গান্ডীব, এটাই হচ্ছে অপারেশন গান্ডীব। কারণ ভারত সরকার কি করলো, এনপিআর এর সাথে যুক্ত করে দিল ন্যাট গ্রিডকে। এবার ন্যাট গ্রিড কি? ন্যাট গ্রিড হচ্ছে এমন একটা ন্যাশনাল ইন্টেলিজেন্স।